Guys, Duranta Sports Gallery থেকে বলছি। আমাদের নতুন একটা রক রাইডার আসছে বাচ্চাদের জন্য। এটা হচ্ছে আমাদের নতুন প্রোডাক্ট, নতুন কালারের। এর আগে অনেকগুলো কালার ছিল, নীল, লাল, তারপর এই দুইটাই কালার ছিল। তো এখন আমাদের এটা নতুন আসছে। তো এটা হচ্ছে 2 বছর বাচ্চা থেকে স্টার্ট, 8 বছর বাচ্চা পর্যন্ত চালাতে পারবে। যে পর্যন্ত ওর পা না ঠেকে এখানে, এ পর্যন্ত চালাতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু আশা করি মানে কোনো সমস্যা হবে না। আর আমাদের এখানে পিছনে একটা বাস্কেট আছে বাচ্চাদের খেলনা রাখার জন্য। আর এখানে বসে বাচ্চারা খুব কমফোর্ট পাবে, কারণ পিছনে একটা ব্যাকআপ দেওয়া আছে। তো এটাতে বসে বাচ্চারা সুন্দরভাবে খেলা করতে পারবে। আর এটাতে নতুন একটা ফিচার্স আছে, নতুন গানের অপশন আছে। এখানে স্টার্টিং এ একটা মুড আসে, একটা ভালো একটা মুড আসে স্টার্টিং এ, যে একটা বাইক চালাচ্ছে বা এরকম কিছু এক্সপ্রেশন ভালো থাকবে বাচ্চাদের। তো আর এখানে গান আছে, গান বাজবে, 3 4টা 5টা 6টার মতো গান আছে, তো আপনারা দেখতে পারেন। আর এটা দেখে বাচ্চারা আস্তে আস্তে ইন্সপায়ার হবে, কবিতা শিখবে। এখানে কিছু কবিতাও ইনক্লুড করা আছে আমাদের এক জায়গায়। তো আমাদের এটার মধ্যে আছে আপনার নতুন চাকা, ভালো একটা রাবারের চাকা ইউজ করা হয়েছে। দেখেন পুরো রাবারের, আমি টিপ দিচ্ছি, দেখেন কিছু হচ্ছে না। তো এটা স্প্রিংটাও অনেক ভালো, হ্যাঁ, অনেক বিয়ারিং ভালো, অনেক ভালো একটা বিয়ারিং ইউজ করা হয়েছে। তো আপনি এটা বাচ্চার জন্য দেখতে পারেন, সাজেস্ট করতে পারেন। এটাতে দেখেন আমিও বসতেছি, কিন্তু এখানে কিছু হবে না। দেখেন এটা ওয়েটটা দেখতে পারছেন। তাহলে এখন আমি যেহেতু বসতে পারছি, বাচ্চারা অনায়াসে বসতে পারবে। একটা হেভি একটা গাড়ি। আর এটাতে যে একটা মুড আছে, মানে অন করলে একটা মানে সাউন্ড একটা আসে, সেই সাউন্ডটা আসলেই মানে খুব একটা ভাইব আসে। এভাবে দেখুন এটা, তো আপনার বাচ্চার জন্য বেস্ট হবে এটা। আশা করি আপনারা এটা দেখতে পারেন বাচ্চার জন্য, নতুন আসছে যেহেতু। তো আপনারা এতটুকু বলতেছি। এছাড়াও আমাদের আরো কিছু গাড়ি আছে, দেখতে পারেন আমাদের গাড়িগুলো। তো এইসব গাড়ির মধ্যে আপনারা যদি গ্রাম অঞ্চল থেকে কেউ দেখে থাকেন বা বাহির থেকে, ঢাকার বাহির থেকে কেউ যদি দেখে থাকেন, তাহলে আপনার জন্য ভালো একটা আছে, ভালো একটা সুযোগ আছে। তো এটা সুযোগ হচ্ছে আমরা কুরিয়ার করতে পারবো আপনাদের জন্য, আপনারা যদি গ্রাম অঞ্চল থেকে অর্ডার করেন তাহলে। আর আমাদের শোরুমের ইয়াটা হচ্ছে, ঠিকানাটা হচ্ছে নন্দীপাড়া,খিলগাঁও, খিলগাঁও নন্দীপাড়া, ঢাকা। তো আপনারা যদি দেখতে আসেন তাহলে ঢাকায় চট করে এসে পড়ে আমাদের ফোন দিবেন একটা, আমরা ঠিকানাটা ভালো করে আবার রিভিউ করে বলে দেবো। তো আমাদের কাছে আরো কিছু বাইক ছিল, ইলেকট্রিক বাইক। তো এখন বাচ্চাদের জন্য পা দিয়ে প্রেস করবে আর বাইকটা অটোমেটিক চলবে। তো এটাও দেখতে পারেন, আমাদের যে নতুন প্রোডাক্ট আসছে এগুলোও দেখতে পারেন। এগুলো আমাদের স্টকে আছে অনেকগুলো।
এছাড়াও আমাদের শোরুমে যদি আসতে চান আসতে পারেন। তো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে খিলগাঁও নন্দীপাড়া। তো এখন ঢাকার মধ্যে এটা ঠিকানা হচ্ছে খিলগাঁও নন্দীপাড়া, ঢাকা। তো আমরা এগুলো প্রোডাক্টগুলো কুরিয়ারও করি মাঝে মধ্যে, আর বাইরে থেকে গ্রাম অঞ্চল থেকে যারা মানে কুরিয়ার করতে চায় তাদের জন্য কুরিয়ারের জন্য খুব একটা ভালো একটা ডিসিশন। তারা কিছু কিছু মানুষ আছে যে টাকা খরচ না করে কুরিয়ারে করে নিয়ে যায়। তো আমাদের কাছে বিশ্বস্তভাবে আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি, মানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি ডিসক্রিপশনে, আপনারা দেখতে পারেন। আর কোনো কিছু যদি জানতে ইচ্ছুক হয় তাহলে আপনারা কমেন্ট করতে পারেন এবং ফোন দিতে পারেন। আসসালামু আলাইকুম।